হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই, আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক ভালো আছি। তো যাও হোক, আপনাদের সামনে আরও দুটো গাড়ি নিয়ে চলে আসলাম। আসলে অনেক দিন গাড়ি প্রচুর পরিমাণ ডেলিভারি হয়, আমার ভাইয়ের সঙ্গে কথা বলিয়ে দেবো সব কিছু ডিটেলস। ভাই নিজে যে কদিন এসছে সেই কদিনই গাড়ি ডেলিভারি হয়েছে প্রতিদিন প্রতিনিয়ত, কিন্তু ভিডিও করার টাইম হচ্ছে না। আর আমার গলাটা একটু খারাপ, মাঝে জ্বর ছিল কয়েকদিন, এই জন্য ভিডিও আরও বেশি নিয়ে আসিনি। তো আমি এখান থেকে 2-3 মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, যে ভ্যান কোয়ালিটির ভ্যানের মডেলের দুটো গাড়ি, যার একটা গাড়ির দাম ছিল 80,000 টাকা, একটা গাড়ির দাম ছিল 70,000 টাকা। তো সেম কোয়ালিটির এই গাড়িটার ভিতরে দুটো গাড়ির ভিতরে সেম মডেল হয়েছে, কিন্তু একটা গাড়ির চালি বড়, একটা গাড়ির চালি ছোটো। এর ভিতরে ওরকম মানে 14,000 টাকার ডিফারেন্স আছে গাড়ি দুটোর ভিতরে। তো আসলে কি বলুন তো, গাড়ি আমার এই যে একটা গাড়ি, এই একটা গাড়ি মনে করেন আপনার 30 কিলোমিটার 25 কিলোমিটার দূরে যাবে, আর একটা গাড়ি মেবি আমার দোকানের থেকে 45, 40 বা 50 কিলোমিটার দূরে যাবে। ওই ভাইয়ের যেখানে নিয়ে যাবে ভাই যে গাড়িটা নিয়ে যাচ্ছে ওই গাড়িটা অনেক হেভি কোয়ালিটির গাড়ি, যেটা আপনার অনেক হেভি কোয়ালিটি। আমি প্র্যাকটিক্যাল আপনাদের তলায় কাজগুলো দেখিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দরভাবে ফেন্সি করে করা। তো আসলে কি বলুন তো, আমি প্রতিনিয়ত আপনাদের বলি যে ভালো কোয়ালিটির কিছু করতে গেলে অবশ্যই আমার কাছে আসা লাগবে। আশা করি মানে কি বলবো, গ্যারেজ লাইনটা অনেক লোক বলে যে গ্যারেজ লাইনের কাজ কাম অনেক লোক যা মুখী বলে তা কাজে করে না, কিন্তু আজকের উনি ওই ভাইটা যখন এসছে তার আগ পর্যন্ত আমার ঘরে ব্যাটারি ছিল না। আমি ব্যাটারি ওনার সামনে নিয়ে আসার পরে আমি ব্যাটারি উঠিয়েছি, তলার কাজ কাম পুরো ওনার সামনে করেছি। আমার কাজের কোয়ালিটি বা কাজের কাজ কেমনভাবে করি কি না করি সব কিছু ওনার সঙ্গে আপনাদের কথা বলে দেবো। তখন উনি সকালবেলা, এখন বাজে মেবি আপনার কয়টা আমি দেখাচ্ছি লাইভ, উনি সকাল আমার কাছে দশটার ভিতরে চলে এসছে, এখন বাজে প্রায় 3টে বাজতে গেল, মানে আর 13 মিনিট বাকি আছে। উনি সে সকালের থেকে আমার কাছে আসে, তো সেই পর্যন্ত উনি আমার কাজ, এই গাড়ির কাজ কাম, আয়না, লুকিং গ্লাসের থেকে শুরু করে ব্রেক লাইন থেকে শুরু করে ডিজিটাল মিটারের থেকে শুরু করে সব কিছু দেখিয়েছে, শুনেছে, বুঝেছে। তো আসলে কি বলুন তো, আমি বারবার একটা কথা আপনাদের বলি যে আমি নর্মাল কোয়ালিটির বা খারাপ কোনো কাজ কখনো কেউ যদি আমার রিকোয়েস্টও করে তাও আমি করি না। কেননা একটা গাড়ি এক্সাম্পল আপনি আমাকে অর্ডার দিলেন, অর্ডার দেওয়ার পরে সেই গাড়ি যদি আপনি নিজেই আমাকে বললেন যে দাদা আমার একটা নর্মাল কোয়ালিটি একটা গাড়ি করে দাও, কিন্তু আপনি যখন রোডে যেয়ে ফেসে যাবেন, ফেসে যাওয়ার পরে 10 জন 5 জন লোক যখন ওই গাড়িটা দেখবে যে তার দোকানের পিছনে আমার দোকানের নাম লেখা আছে, যারা দেখবে তারা কিন্তু বুঝবে না যে ওই গাড়িটা কম দামের গাড়ি করা না বেশি দামের গাড়ি করা, এতে দোকানের অনেক বেশি নাম খারাপ হয়ে যায়। এই জন্য ভাই আসার পরেও ভাইকে আমি বলেছিলাম যে ভাই 2 টাকা আমি বেশি নেবো, কিন্তু কাজ দিয়ে গাড়ি দিয়ে দেবো, কাজ করবো, সেটা আপনি বুঝবেন নিশ্চয়ই। তো যাই হোক, দুটো গাড়ির ভিতরে কিছুটা অনেক যেরকম 14-15 হাজার টাকা ডিফারেন্স কী কী দিছি কি না দিছি সেগুলো আমি একটু খুলে খুলে বলবো। প্রথম কথা হচ্ছে কি, ওই গাড়িটা যেমন 5.5 ফুটের চালিয়ে আছে, লোয়ার উপরে একটা চাদর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা ওই গাড়িটা। দ্বিতীয় কথা, এই গাড়িটা আপনার 5 ফুটের চালি দেওয়া আছে, লোয়ার চাদর নেই। দ্বিতীয় কথা, ওই লোকের যে ওই ভাইয়ের কাজ কী কাজের জন্য নিয়েছে সেটা আমি ওনার মুখেই বলবো। উনি মেবি মাছের কাজের জন্য, আর ইনার হচ্ছে ফার্নিচারের কাজ বা বিভিন্ন ধরনের লাম্বা যে মানে কাঠের ব্যবসা আছে ইনাদের, তো কাঠের ব্যবসার জন্য মনে করেন লম্বা লম্বা কাঠ অনেক সময় উঠানো লাগে, এই জন্য উনি এই পিঠদানিটা ছোটো দিয়েছে যে এই লাম্বায় যদি কোনো মাল দেওয়া লাগে তখন এই সাইড দিয়ে দিয়ে দিতে পারবে। তো এই গাড়িটা একটু মনে করেন উনি বলেছিল দাদা আমার 500-600 কেজি লোড ক্যাপাসিটির উপরে হবে না, আর ওনার কথা ছিল দাদা আমি 1 টন অবধি মাল লোড দেবো, যে কোনো জায়গায় কোনো জন্য যে ফেসে না যায়, সেই অনুযায়ী ওনার হয়েছে। তো যেমন এই গাড়িটা আমি মানে এটা 500 ওয়াটের মোটর দিয়েছি, তারপরে ব্যাটারিটাও 64 কেজি ওজনের একটা ব্যাটারি আছে, কন্ট্রোলার মোটর টোটর ইউনিট এফআইআর কোম্পানির। দেখেন এই গাড়িটা আপনার মানে লাম্বা বিটির টায়ার, যাতে মাইলেজটা যেন ভালো হয়, 30 mm এর অ্যাক্সেল লাগানো হয়েছে, যে অ্যাক্সেলটা মানে এর সব কিছু একটু মানে ছোটো ছোটো, মানে ব্যাটারি মোটর বা সব কিছু টায়ার টিউব অনেক কোয়ালিটি হেভি কম। যেমন এই গাড়িটা আমি যেটা বলছিলাম আপনাদের, এই গাড়িটা আপনার চালিটাও ওই চালিচ্ছি, এই চালিটা অনেক বড়, যেহেতু এটা আপনার ওনার ড্রাম বসাবে, দুটো ড্রাম যেন আড়ে মানে চওড়ায় বসে যায়, এই জন্য ভাই বলেছিল আমার প্রপার 4 ফুট করে দেবেন। তা আমাদের এই চালিগুলো সচরাচর এই কাঠের থেকে এই কাঠ পর্যন্ত 41 ইঞ্চি হয়, তারপরে 3 আর 3 6 ইঞ্চি, মানে ওই 41 আর 5 ইঞ্চি ধরেন 46 ইঞ্চি 47 ইঞ্চি হয়, 46 47 ইঞ্চি হয়। তো উনি বলেছিল আমার 4 ফুট ওভার হবে, 4 ফুট যেন নিচে না হয়। তা উনার একটু করে এর মিডিল আর একটা পাতি মেরে আমি 4 ফুট করে দিয়েছি, যাতে ওনার প্রপারলি দুটো ড্রাম বসতে পারে। তারপরও ভাইয়ের আর একটা কথা ছিল, আমি ভাইকে যখন এই সিটটা তৈরি করি তখন ভাইরে ফোন করেছিলাম, আপনারা তো আমি ভাই ফোন করেছিলাম যে আপনার এক সিটি নেবেন না লাম্বাই সিটি নেবেন, তখন আপনি আমার বলেছিলেন যে ভাই আমার লম্বা সিটি করে দেবেন। তো আমি সেই অনুযায়ী পিঠদানি যেটা হেলান দেওয়ার চেয়ারের মতো যেটা, সেটাও আমি লাম্বাই করে দিচ্ছি। এটা অনেক পস, এটাও দেখতে পাচ্ছেন যে কত বেশি পুরু, অনেক বেশি পঞ্চ। তো এই যে গাড়িটা না, এটা অনেক হেভি কোয়ালিটির গাড়ি, যে গাড়িটা আমি ওনার কাছ থেকে দাম নিছি কত সেটাও আপনাদের সামনে উনি বলবে, উনি ওনার মুখেই শুনবেন, দামের বিষয়টা আমি বলবো না। তারপরে এই গাড়িটা আপনার 38 mm, মানে সচরাচর এই এক্সেলগুলো আপনার ইঞ্জিন ভ্যানে ইউজ করা হয়, ইঞ্জিন ভ্যানের জন্য এই অ্যাক্সেলগুলো একদম পারফেক্ট হয়। কন্ট্রোলারটা ওরকম 1000 ওয়াটের কন্ট্রোলার, অনেক বড় একটা কন্ট্রোলার, যে কন্ট্রোলারটা মেবি 2-3 কেজির উপরই ওজন হয়। তারপরে অনেক অনেক গাড়িতে আমি দেখাই আপনাদের যে সেন্সার যে সিস্টেমটা, গান সেটে তো গানও হয়, প্লাস সেন্সার, গাড়ি যদি রাত্রিবেলায় কেউ নাড়াচড়া করে তো গাড়িটা প্রচুর পরিমাণে একটা সাউন্ড দেবে অ্যাম্বুলেন্সের মতন। দ্বিতীয় কথা, মোটরের বিষয়টা অনেক লোক আমাকে প্রশ্ন করে যে দাদা অরিজিনালি কি 1000 ওয়াটের মোটর আপনি দেন? তো আমি দেখাচ্ছি, দেখেন আপনার, দেখেন এখানে লেখা আছে, দেখেন 1000 ওয়াট, 1000 ওয়াটের মোটরই দেওয়া আছে, ঠিক আছে। 1000 ওয়াটের মোটর, বুলেটের চেন দেওয়া হয়, চেনটা অনেক মোটা চেন, উনি তো নিজেই আমার চেন টেনগুলো ওনার সামনে লাগানো হয়েছে। তারপর যে টায়ারটা ইউজ করা হয়েছে, দেখেন ওই গাড়িটা যেমন একটু লোড ক্যাপাসিটি কম, ইনার টায়ারটা লোড হবে বেশি, এই জন্য অনেক মোটা মোটা বিটির, যে বিটটাই না লম্বাই প্রায় হাফ ইঞ্চি এতটুকু, এই যে দেখেন অনেক মোটা বিটির টায়ার দেওয়া হয়েছে এই কারণে, যেহেতু ওনার লোডটা অনেক বেশি হবে। তো আসলে কি আমার আগে পিছিয়ে আপনারা জানেন, যেমন একটা টুল বক্স, এখানে ফোন, কেউ যদি বিড়ি সিগারেট টিগারেট খায় তাও এর ভিতরে রাখতে পারবে পুরো সব কিছু। তো আগে পিছিয়ে আপনারা জানেন যে আমাদের কাজের কোয়ালিটি বা গাড়ি কেমন হয় কি না হয়, তো সেই অনুযায়ী আমি মনে করেন সব কিছু করে দিছি আর কি কাজ কাম। তো এইখানে যে বাক্সটা ওনারা অন্য অন্য কাজে যে কোনো কাজে ওনার গাড়ির ত্রিপল দড়ি ঠড়ি ইউজ করার জন্য অনেক বড় একটা বাক্স, 12 বাই 30 ইঞ্চি আছে লম্বাই। তো ভাই এদিকে আসেন, প্রথম কথা আপনার সঙ্গে আমার পরিচয় হলো কীভাবে?
আমি ইউটিউবে দেখে আপনার যোগাযোগ পেয়েছি।
ইউটিউব দেখে আপনি আমার কাছে এসেছিলেন, আসার পরে আপনি আসলে আপনার সঙ্গে যখন কথা হয়েছিল তখন তো গাড়ি আমি আপনাকে ফোনে দেখিয়েছিলাম যে ভাই এই মডেল করবেন কি এই মডেল করবেন, কেমন লোড ক্যাপাসিটি করবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ
তা আপনি আসলে কি ব্যবহার করার পরে যেটা যা হবে সেটা তো উপরওয়ালাই ভালো জানে, সেটা আপনিও জানেন আমিও জানি না। তো যত সম্ভব আপনি চেয়েছিলেন যেমনটা, বা আপনি মানে মনে মনে টার্গেট করেছিলেন যে আমার এরকম একটা গাড়ি আমার ভাই করে দিক বা কি, সেই অনুযায়ী আপনি সকালের তো আমার দোকানে বসেছিলেন, গাড়িটা একটু লেট হচ্ছিলো, হালকা একটু সুবিধা হইতেছিল সেসবগুলো ঠিকঠাক করতে। তাই এখন পর্যন্ত কি আপনার যে কাজ হয়েছে বা আপনি যেমন চেয়েছিলেন তেমন হয়েছে?
হ্যাঁ, সেরকম।
আপনার জন্য আমি শেখানো পড়ানো কথা বলছি নি তো, মানে যেন।
না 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 না, আমার মনের মতন গাড়ি হয়েছে, আর কাজ দেখে আমার বিরাট পছন্দ হয়েছে।
তো যা হোক ভাই আমাকে বলছে যে আমি কিছুদিনের ভিতরে ভাই আরও একটা গাড়ি করব, তোমার কাজ দেখে আমার খুব ভালো লেগেছে। কারণ ভাইয়ের একটা ছেলে আছে, ওর প্ল্যান্ট আছে এটা যে সবজির ব্যবসা ট্যাবসা বা সবজির কাজের জন্য ইনভলভ আছে, এখন অলরেডি শিখছে। তো সবজির ব্যবসা ভাই বলছে যে এটা দরকার ছেলের দেবো, আমি একটা করবো বা আমি এটা নিলাম বা ছেলের একটা নতুন করে দিলাম, এরকম একটা প্ল্যান্ট আছে।
হ্যাঁ,
তো আপনার গাড়ির দাম আমি কত নিচ্ছি?
90,000 টাকা।
90,000 টাকা নিচ্ছি। আপনার এলাকায়ও আপনি আপনার ছেলেটা এসে একটু আগে গল্প করেছিল, ওনার বাড়ি বসিরহাট, তো বসিরহাটে আগে আপনার বাড়ির পাশের থেকে নাকি 64,000 টাকা না কি একটা গাড়ি করেছে।
হ্যাঁ
তো গাড়িটা সেই অনুযায়ী আপনার ছেলেই বলছিল যে যা করিতেছে সেই অনুযায়ী এ গাড়ির দাম 2 লাখ টাকা হয়, আপনার ছেলে বলছিল।
হ্যাঁ
তা ওনার ছেলেটা ছোটো সরল সোজা মানুষ, ও খুব ভালো। আমার কাছে গাড়িটা অর্ডার দেওয়ার পরে 4-5 দিন আমার দোকানের সামনেতে সবজি আনতে যায়, হলো বনগাঁয় বসিরহাটের থেকে। তো আমার এখানে এসছে, কথাবার্তা বলেছে। তো আসলে কি বলেন দিন, ওর মনে যেটা লেগেছে যে আমাদের গাড়ি যদি এই টাকা হয় 90,000 টাকা, তা ও গাড়ির দাম তো আপনার মানে 20,000 টাকা হয় এরকম। তো সবচেয়ে বড় কথা কি, মানুষকে ঠকিয়ে ইনকাম করার মতন মন মানসিকতা আমার কখনো ছিল না বা এখনও পর্যন্ত নেই। যার যে গাড়ি করি দিন এখন সেই গাড়ির রিপোর্ট আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পাবেন। অনেক অনেক লোক আমাকে ফোন করে অনেক দিন 1 বছর 6 মাস পরেও thank you জানায় যে ভাই তুমি একটা গাড়ি করে দিয়েছো, আমি চালিয়ে খাচ্ছি, এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব নেই। তো আসলে অ্যাকচুয়ালি আপনার মনের মতো হয়েছে গাড়ি।
হ্যাঁ, আমার মনে মতন
যাই হোক, এটাই খুশি, আপনার কাছ থেকে আমি 90,000 টাকা নিয়েছি গাড়ির দাম।
90,000 টাকা।
তো অনেক লোক আবার বলে, যেরকম ভাই আমাকে বলেছিল ফোন করে যে গাড়িতে মানে গাড়ির দাম কেন বলা হয় না অনেক সময়। তো কি বলুন তো, কি অনেক জিনিস আছে যে জিনিসগুলো মানুষের সামনাসামনি না আসলে না বুঝিয়ে বলা যায় না। যেমন দেখা যাচ্ছে কি আপনি আমরা সেম মডেলে যেরকম দেখেন এই একটা গাড়ি, এটাও কিন্তু 90,000 টাকা দামের গাড়ি না, এটা 90,000 টাকা, তারও মোটামুটি 10 থেকে 15,000 টাকা এর দাম কম। এই জন্য আপনি মনে করতে পারেন দেখা যাচ্ছে কি আপনার প্রয়োজন আছে 600 কেজি লোড ক্যাপাসিটি, সে তো আপনার 1 টন লোড ক্যাপাসিটি প্রয়োজন নেই, শেষে আপনার 10 বা 15,000 টাকা এই গাড়িটার দাম কিন্তু কম আছে। এই জন্য সব গাড়ির না অ্যাকুরেট ওয়েবে দাম বলা যায় না, একটু সামনাসামনি আসলে কথাবার্তা বলে নিলে সবচেয়ে বেস্ট হয়। তো আমি আসলে উনিও চলে যাব অনেক দূরই বাড়ি, ভাই আমি এক্ষুনি ওনাকে বিদায় করে দেবো। তো সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম, নমস্কার। আর যার যার যে গাড়ি পছন্দ হবে না কেন, আমি একটাই কথা বারবার এক ভিডিওতে বলি যে আপনারা একটু কষ্ট করে না মানে গাড়িটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে একটা মেসেজ করে দিলেন, দাদা এই গাড়িটার ডিটেলসটা বলেন, আমি এক চান্সে পুরো ডিটেলসটা আপনাদের বলে দেবো, তাতে আমার বুঝতে শুনতে সুবিধা হয় আর কি। তো সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমি আরও ভালো ভালো মডেলের গাড়ি নিয়ে আসতে পারি। এরপরে 2 টন ক্যাপাসিটির একটা গাড়ি আমার দোকানের ভিতরে হচ্ছে, সেই গাড়িটাই ভাই দেখে আসলে কি বলবো মাথা খারাপ হয়ে গেছিলো ওই লোকের, যে ওই গাড়ি আমি নেবো। এই গাড়িতেও অর্ডার দেওয়ার পরেও এক প্রকার ক্যান্সেল করে দেওয়ার মতন পরিবেশ হয়ে গেছিলো, কিন্তু ফ্যামিলির লোকজন বললো না এই গাড়ি নিয়ে কিছুদিন চালাও, তারপর তোমার ওই গাড়ি একটা করে দেবো আমরা সবাই মিলে। তো ওই গাড়ির ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, যা 2 টন ক্যাপাসিটির যে কোনো কোম্পানি, আমি কিছুদিন আগে দিল্লি গেছিলাম, সেটাও আপনাদের বলেছিলাম, দিল্লি যে 700 কেজি 800 কেজির একটা লোড ক্যাপাসিটির মাহিন্দ্রা কোম্পানির একটা শোরুমে গেছিলাম, ওখানে তো 7 লক্ষ টাকা দাম চাইছিল। তো আমি 2 টন ক্যাপাসিটির গাড়ি বলতেন আপনাদের 2.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 1.5 টন ক্যাপাসিটি আপনার 1,70,000 60,000 টাকার ভিতরে যেসব গাড়ি নিয়ে এনে দেবো 0% তাতে কোনো ড্যামারেজ নেই। তো আপনারা 2 টন, 3 টন, 1.5 টন, 1 টন ক্যাপাসিটির লোডার, যে কোনো মডেলের লোডার যদি কারোর দরকার হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আশা করি যে কোম্পানির মালের চেয়ে অনেক স্ট্রং করে, অনেক শক্ত করে, সুন্দর করে গাড়ি আমি করে দেবো। তো আপনারা আমার এখানে একবার আসুন, আসার পরে দেখুন শুনুন, একবার কথা বলুন, আশা করি যে আমার কাছ থেকে অবশ্যই গাড়ি করবেন। সবাই ভালো থাকেন।